আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? দেখুন, এই মাটিতেই কিন্তু আমরা ফসল উৎপাদন করে থাকি। তাই এই মাটির স্বাস্থ্য সুরক্ষায় আমাদের কিন্তু কিছু বিষয় করণীয় আছে। তার ভিতরে সবচেয়ে অন্যতম বিষয় হলো মাটিকে শোধন করে নেওয়া, অর্থাৎ মাটিতে ক্ষতিকর যে অণুজীব থাকে এই অণুজীবকে ধ্বংস করা। এটি আমাদের দেশের চাষিরা কিন্তু একটা ব্যাপক ভুল করে থাকে, সেটি হচ্ছে ডলসুন দিয়ে মাটি শোধন করতে যায়। আসলে ডলসুন দিয়ে কি আসলেই মাটি শোধন করা যায়? না, ডলসুন দিয়ে মাটির পিএইচ নিয়ন্ত্রণ করা যায়, কিন্তু ডলসুন দিয়ে কখনো মাটি শোধন করা যায় না। মাটি শোধন করার তিনটি নিয়ম আছে। একটি হচ্ছে জৈবিক উপায়ে, একটি হচ্ছে রাসায়নিক উপায়ে, আরেকটি হচ্ছে সূর্যের আলোর তাপের মাধ্যমে। আসলে দেখুন, সবচেয়ে ব্যবহার হয়ে থাকে যেটা, সেটি হচ্ছে জৈবিক উপায়। জৈবিক উপায়ে আমরা কিভাবে মাটি শোধন করব। আমরা যখন জমি সুন্দর করে চাষ দেব, চাষ দেওয়ার পরে জমিতে অবশ্যই আমরা এক বিঘা জমিতে অর্থাৎ তেত্রিশ শতাংশে তিন থেকে চার কেজি টাইকোডার্মা সুন্দর করে মিশিয়ে দেব। এতে করে কিন্তু আমাদের জমি শোধন হয়ে যাবে। আসুন জেনে নেওয়া যাক টাইকোডার্মাটা কি। টাইকোডার্মা এটি একটি ছত্রাক, এটি মাটিতে থাকে এবং মাটিতে এরা নিজেরা নিজেরাই বংশবিস্তার করে এবং মাটিতে যে ক্ষতিকর ছত্রাক থাকে বা ব্যাকটেরিয়া থাকে এটি কিন্তু এরা ধ্বংস করে দেয়। তাই আসুন সঠিক উপায়ে আমরা সকলেই অন্ততপক্ষে বছরে একবার হলেও ফসলের জমিতে চাষের সময় টাইকোডার্মা দিয়ে আমাদের জমিকে শোধন করে নিই, তাহলে কিন্তু ওই ফসলের জমিতে আশানুরূপ ফলন কিন্তু আমরা আশা করতে পারবো।